Hello students, welcome to C R P academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো একদম সামনেই রয়েছে WBPSC Miscellaneous পরীক্ষা দু হাজার চব্বিশ। সামনের পনেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা হতে চলেছে এবং আজকে থেকে অ্যাডমিট কার্ডও কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করনি তারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে PSC মিসলেনিয়াস প্রিলি পরীক্ষার অ্যাডমিটটা তোমরা ডাউনলোড করে নাও এবং কার কোথায় সিট পড়েছে সেটা দেখে নাও। তোমরা লাস্ট মিনিট সাজেশন প্র্যাকটিস করছি, হাতে খুব বেশি সময় নেই। তো এই শেষ কয়েকটা দিন আমরা চল্লিশটি করে বাছাই করা প্রশ্ন উত্তর দেখব মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে। বিগত একটা ক্লাস আমরা অলরেডি দেখে নিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। আজকে আমরা দু নম্বর প্র্যাকটিস সেট দেখব। শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP ACADEMY র তত্ত্বাবধানে পাচ্ছ। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, গ্লোবাল এক্সিলেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ পেলেন নিচের কোন ব্যক্তি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, চন্দ্রকান্ত সটিজা। তিনি গ্লোবাল এক্সিলেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ পেয়েছেন। দুই নম্বর প্রশ্ন দেখো, Super Bet Rapid and Blitz Poland two thousand twenty four জিতলেন নিচের কোন প্লেয়ার? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন দাবা খেলোয়াড় Super Bet Rapid and Blitz Poland দু হাজার চব্বিশ পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর হবে অপশান এ, ম্যাগনাস কার্লসেন। তিন নম্বর প্রশ্ন, ডেটা সেন্টার ক্যাপাসিটি তালিকায় শীর্ষস্থানে রয়েছে নিচের কোন দেশ? তো তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, ভারত রয়েছে ডেটা সেন্টার ক্যাপাসিটি তালিকায় শীর্ষস্থানে। চার নম্বর প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় মহিলা টেবিল টেনিস খেলোয়াড় হিসাবে বিশ্বের সেরা পঁচিশ মহিলা সিঙ্গেল র্যাঙ্কিংয়ে স্থান পেলেন নিচের কোন প্লেয়ার? গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম ভারতীয় মহিলা টেবিল টেনিস খেলোয়াড় হিসাবে বিশ্বের সেরা পঁচিশ মহিলা সিঙ্গেল র্যাঙ্কিংয়ে স্থান পেয়েছেন নিচের কোন টেনিস প্লেয়ার? সঠিক উত্তর হবে অপশান বি, মনিকা বাত্রা।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, CRP ACADEMY তত্ত্বাবধানে P S C miscellaneous smart guide book দু হাজার চব্বিশ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা জিকে অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর পাবে, গণিত প্রশ্ন উত্তর উত্তর সহ সমাধান পাবে, তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, মিসলেনিয়াসের বিগত বছরের প্রশ্নোত্তর পাবে এবং ডাব্লিউবিসিএস এর বিগত বছরের প্রশ্নোত্তর পেয়ে যাবে। সাথে দশটি একশো নম্বরের ফুল মক্স সেট পাবে মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে। তো এটা তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে খুবই সাহায্য করবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নাও।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে একক নাগরিকত্বের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? একক নাগরিকত্ব অর্থাৎ সিঙ্গেল সিটিজেনশিপের ধারণা নিচের কোন দেশের সংবিধান থেকে নিয়ে আসা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, ব্রিটেন। দেখো বাকি যে তিনটে দেশ রয়েছে কোন কোন দেশ থেকে কি কি নিয়ে আসা হয়েছে একটু দেখে দিই। দেখো আমেরিকা থেকে কি নিয়ে আসা হয়েছে? প্রস্তাবনা, প্রস্তাবনা, তারপর স্বাধীন বিচার ব্যবস্থা। আচ্ছা, রাশিয়া থেকে কি নিয়ে আসা হয়েছে? মৌলিক কর্তব্য। এবং আর কি নিয়ে আসা হয়েছে? প্ল্যানিং কমিশন। ঠিক আছে, আয়ারল্যান্ড থেকে কি নিয়ে আসা হয়েছে? ডিপিএসপি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কবে হয়েছিল? নিচের কোন সালে? তৃতীয় বৌদ্ধ সম্মেলন নিচের কোন সালে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে দেখো অপশান এ, দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। কার সময়? সম্রাট অশোকের সময়। এবং দেখো দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দ, এটা হচ্ছে কলিঙ্গ যুদ্ধ। আচ্ছা, ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল সেটা হয়েছিল চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। সেকেন্ড বুদ্ধিস্ট কাউন্সিল বা বৌদ্ধ সম্মেলন সেটা হচ্ছিল তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। আর আমরা তৃতীয়টা দেখে নিলাম আড়াইশো খ্রিস্টপূর্বাব্দে, এবং চতুর্থ ফোর্থ সেটা হয়েছিল বাহাত্তর এডিতে। ওকে, নেক্সট সাত নম্বর প্রশ্ন, আন্দামান নিকোবর বৃহত্তম, তাহলে ক্ষুদ্রতম নিচের কোনটি? বৃহত্তম ইউটি অর্থাৎ ইউনিয়ন টেরিটরি সেটা হচ্ছে আন্দামান নিকোবর, তাহলে ক্ষুদ্রতম ইউটি নিচের কোনটি হয়ে যাবে? ইজি প্রশ্ন, সঠিক উত্তর অপশান বি লাক্ষাদ্বীপ। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, রেয়ন তৈরি করতে কোন অ্যাসিডটি ব্যবহৃত হয়ে থাকে?
সঠিক উত্তর করার চেষ্টা করো। রেয়ন তৈরি করতে নিচের কোন অ্যাসিডটি ব্যবহার করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ সালফিউরিক অ্যাসিড। ন নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অংশটিকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়ে থাকে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মুখবন্ধ, অর্থাৎ প্রিয়াম্বেল। ওকে, আচ্ছা, মৌলিক দায়িত্ব বা মৌলিক কর্তব্য এটা হচ্ছে পার্ট ফোর এ, এটা হচ্ছে এ। আর্টিকেল, আর্টিকেল হচ্ছে ফিফটি ওয়ান এ। নাগরিকত্ব এটা হয়ে যাবে পার্ট টু, আর্টিকেল পাঁচ থেকে এগারো। নির্দেশাত্মক নীতি এটা হয়ে যাবে part four, article thirty six থেকে ফিফটি ওয়ান। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, গ্রেগর মেন্ডেল তার সংকরণ পরীক্ষার জন্য কোন গাছটিকে ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি মটর গাছটিকে ব্যবহার করেছিলেন। এগারো নম্বর প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহের এসকেপ ভেলোসিটি সব থেকে বেশি? এসকেপ ভেলোসিটি মানে হচ্ছে মুক্তিবেগ সব থেকে বেশি নিচের কোন গ্রহের? যে গ্রহের গ্র্যাভিটি যত বেশি হবে সেই গ্রহের মুক্তিবেগ বা এসকেপ ভেলোসিটি তত বেশি হবে। তো এখানে সব থেকে গ্র্যাভিটি বেশি অপশান ডি বৃহস্পতির। তো বৃহস্পতির এসকেপ ভেলোসিটি সব থেকে বেশি হবে। বারো নম্বর প্রশ্ন দেখো, তুষার ভক্ষক নামে পরিচিত কোন বায়ু বা বলা হয় থাকে স্নো ইটার? সঠিক উত্তর হবে অপশান বি চিনুক। দেখো কিছু গুরুত্বপূর্ণ স্থানীয় বায়ু কোথায় প্রবাহিত হয় সেগুলো একটু দেখে নেবো। চিনুক হচ্ছে উষ্ণ এবং শুষ্ক বায়ু, রকি পার্বত্য অঞ্চলের পূর্ব ঢালে প্রবাহিত হয় এবং উষ্ণ বায়ু যেন হচ্ছে বরফকে গলিয়ে দেয় এবং যে কারণে চিনুককে কি বলা থাকে স্নো ইটার। খামসিন সেটা হচ্ছে উষ্ণ শুষ্ক বায়ু, ইজিপ্টে প্রবাহিত হয়ে থাকে। সিরক্কো এটা হচ্ছে উষ্ণ এবং আর্দ্র বায়ু, সাহারা থেকে ভূমধ্যসাগরের দিকে সিসিলিতে প্রবাহিত হয়। হারমাট্টান উষ্ণ এবং শুষ্ক বায়ু পশ্চিম আফ্রিকার মধ্যভাগ থেকে বাইরের দিকে প্রবাহিত হয়ে থাকে।
এছাড়া দেখো মিস্ট্রাল, এটি হচ্ছে একটা শীতল বায়ু, আলপস পর্বত থেকে ফ্রান্সের দিকে প্রবাহিত হয়। পমপরা হয়ে যাবে উষ্ণ এবং শুষ্ক বায়ু, আন্দিজ পার্বত্য অঞ্চলে প্রবাহিত হয়। সেলানো উষ্ণ আর্দ্র বায়ু সাহারা থেকে লাইবেরিয়ার দিকে প্রবাহিত হয়। বোরা, এটা হচ্ছে শীতল শুষ্ক বায়ু, হাঙ্গেরির বহির্ভাগ থেকে উত্তর ইতালির দিকে প্রবাহিত হয়। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, নোবেল গ্যাসগুলির যোজ্যতা হলো কত? তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ শূন্য। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, জিইউআই কথাটির পূর্ণ অর্থ কি? জিইউআই কথাটির পূর্ণ অর্থ নিচের কোনটি? সঠিক উত্তর হবে option B graphical user interface হয়ে যাবে জিইউআই কথাটির পূর্ণ অর্থ। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, শীত ঘুমের সময় ব্যাঙ শ্বাস প্রশ্বাস নেয় নিচের কিসের সাহায্যে? সঠিক উত্তর হবে অপশান বি ত্বকের সাহায্যে। ষোলো নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি সাংবিধানিক কমিশন নয়? অর্থাৎ নিচের কোন কমিশনটা সংবিধানে মেনশন করা নেই? চারটে option, election commission, finance commission, official language commission নাকি ন্যাশনাল কমিশন ফর ওমেন। সঠিক উত্তর হবে option D national commission for women, এটি সাংবিধানিক কমিশন নয়। সতেরো নম্বর প্রশ্ন, ব্যাকটেরিয়া আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। উত্তর তো করেই দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে অ্যান্টনি ভ্যান লুইনহক, ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। আঠারো নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ প্রধানত খাদ্যের পাচন এবং শোষণ করে থাকে? সঠিক উত্তর কি হবে? খাদ্যের পাচন এবং শোষণ করে থাকে মানুষ মানবদেহের কোন অঙ্গ? সঠিক উত্তর হবে অপশান ডি ক্ষুদ্রান্ত। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, কুইক সিলভার কাকে বলা হয়? নিচের কোন রাসায়নিককে কুইক সিলভার বলা হয়ে থাকে?
সঠিক উত্তর অপশান ডি পারদ বা মার্কারি। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক নাম এবং তাদের সাধারণ নাম এবং তাদের সংকেত দেখে নেব। কলিচুন নামে যেটি পরিচিত সেটা হলো অ্যাকচুয়ালি ক্যালসিয়াম হাইড্রক্সাইড, সংকেত সিএওএইচ হোল টু। পোড়াচুন হয়ে যাবে ক্যালসিয়াম অক্সাইড সিএও। কাপড় কাচা সোডা অ্যাকচুয়ালি সোডিয়াম কার্বনেট, সেটা হচ্ছে N A two C O three. Caustic soda সেটা হয়ে যাবে সোডিয়াম হাইড্রক্সাইড এনএওএইচ। ফটকিরি হয়ে যাবে শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট, সংকেত দেখো K two S O four A L two whole S O four, এটা হচ্ছে এখানে থ্রি রয়েছে এবং twenty four H two O. Gypsum হয়ে যাবে শোধক calcium sulphate C A S O four two H two O. Baking powder অর্থাৎ খাবার সোডা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট অর্থাৎ N A H C O three. Bleaching powder হয়ে যাবে calcium chloro hypochlorite C A O C L C L. Next দেখো কুড়ি নম্বর প্রশ্ন, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? নিচের কোন ব্যক্তি ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর অপশান এ টরিসেলি ব্যারোমিটার আবিষ্কার করেন ষোলোশো তেতাল্লিশ সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার সম্পর্কে দেখে নেবো। কম্পিউটার আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ, মোবাইল ফোন আবিষ্কার করেন মার্টিন কুপার, টেলিভিশন আবিষ্কার করেন জন বেয়ার্ড এবং ফার্নসওয়ার্থ, টেলিফোন আবিষ্কার করেন গ্রাহাম বেল, টেলিগ্রাফ আবিষ্কার করেন স্যামুয়েল মোর্স, রেডিও আবিষ্কার করেন মার্কনি, এয়ার কন্ডিশনার আবিষ্কার করেন ডাব্লিউ এইচ ক্যারিয়ার, রেফ্রিজারেটর আবিষ্কার করেন জ্যাকব পার্কিন্স। একুশ নম্বর প্রশ্ন, গ্র্যামি পুরস্কার দেয়া হয় কোন ক্ষেত্রে? সঠিক উত্তরটা করার চেষ্টা করো, ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে আশা করছি। গ্র্যামি পুরস্কার দেওয়া হয় নিচের কোন ক্ষেত্রে? সঠিক উত্তর অপশান এ সঙ্গীতে। বাইশ নম্বর প্রশ্ন, মানবদেহের দীর্ঘতম কোষ হলো নিচের কোন কোষটি? সঠিক উত্তর হবে অপশান বি নিউরন মানবদেহের দীর্ঘতম কোষ। দেখো মানব দেহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। বৃহত্তম পেশি গ্লুটিয়াস, সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি থাইরয়েড, সর্বাপেক্ষা পাতলা ত্বক কনজাংটিভা, সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি যকৃৎ, সর্ববৃহৎ লসিকা গ্রন্থি প্লীহা, দীর্ঘতম স্নায়ু সায়াটিক নার্ভ, দেহের দীর্ঘতম কোষ স্নায়ু কোষ, একটি মিশ্র গ্রন্থি সেটা হয়ে যাবে অগ্নাশয়। নেক্সট দেখো টোয়েন্টি থ্রি, ডায়াপ্টার কিসের একক?
বহুবার পরীক্ষাতে এসেছে এবং ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর হবে অপশান বি, লেন্সের পাওয়ারের একক ডায়াপ্টার। চব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি পারমাণবিক সংযোজন নীতির উপর ভিত্তি করে কাজ করে? পারমাণবিক সংযোজন অর্থাৎ নিউক্লিয়ার ফিউশন। সঠিক উত্তর হবে অপশান বি, হাইড্রোজেন বোম। আর অ্যাটম বোম হচ্ছে বিয়োজন, যেটাকে বলা হয় থাকে ফিশন। টোয়েন্টি ফাইভ, ভারতীয় সংবিধানের দুশো সরি তিনশো চব্বিশ থেকে তিনশো আঠাশ ধারাগুলি নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। তিনশো চব্বিশ থেকে তিনশো আঠাশ ধারাগুলি নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, নির্বাচন। টোয়েন্টি সিক্স, ল্যাক্টোমিটার ড্যাশ পরিমাপ করতে ব্যবহৃত হয়। সঠিক উত্তর হবে অপশান এ, দুধের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করতে ব্যবহৃত হয় ল্যাক্টোমিটার। টোয়েন্টি সেভেন দেখো, কোন ধমনী বা শিরা ব্লক হয়ে গেলে হার্ট অ্যাটাক হয়? নিচের কোন ধমনী বা শিরা ব্লক হয়ে গেলে হার্ট অ্যাটাক হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, করোনারি ধমনী। টোয়েন্টি এইট, নিচের কোন রাজবংশ এবং রাজধানী জোড়াটি সঠিক নয়? চারটে অপশান রয়েছে, প্রতিহার রাজবংশ তাদের রাজধানী কনৌজ, পল্লব রাজবংশ তাদের রাজধানী কাঞ্চি, চালুক্য রাজবংশ তাদের রাজধানী তাঞ্জোর, সেন রাজবংশ তাদের রাজধানী লখনৌতি। তো কোন জোড়াটি সঠিক দেয়া নেই? সঠিক উত্তর হবে অপশান সি, চালুক্য তাঞ্জোর, এটি ভুল দেওয়া রয়েছে। ঠিক আছে, চালুক্য হয়ে যাবে বাদামি। উনত্রিশ নম্বর প্রশ্ন, পর্যায় সারণীর আঠারোতম গ্রুপে কয়টি মৌল রয়েছে?
আঠেরোতম গ্রুপে সব কি রয়েছে? নোবেল গ্যাস বা নোবেল মৌল। তো কয়টি মৌল রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি সাতটি। দেখো কি কি, helium, neon, argon, krypton, xenon, radon এবং ওগেনেসন। তিরিশ নম্বর প্রশ্ন, তেহরি বাঁধটি কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর হবে অপশান বি ভাগীরথী। ভাগীরথী নদীর উপর নির্মিত রয়েছে তেহরি বাঁধ এবং এটি হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ। ইংরেজিতে বলা থাকে স্ট্রেট গ্র্যাভিটি ড্যাম, হাইয়েস্ট। একত্রিশ নম্বর প্রশ্ন, কিয়োটো প্রোটোকল ড্যাশের সাথে সম্পর্কিত। এই প্রশ্নটাই গত ক্লাসে ঘুরিয়ে দেওয়া হয়েছিল, তো সঠিক উত্তর করে ফেলো। কিয়োটো প্রোটোকল নিচের কোনটির সাথে সম্পর্কিত? না, সেটা গত ক্লাসের ক্লাসেরটা ছিল মন্ট্রিয়াল প্রোটোকল, এটা হচ্ছে কিয়োটো প্রোটোকল, সরি। সঠিক উত্তর হবে অপশান বি জলবায়ু পরিবর্তন সম্পর্কিত ছিল কিয়োটো প্রোটোকল। এটা হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। বত্রিশ নম্বর প্রশ্ন, রাগবি ফুটবলে প্রতি দলে কয়জন করে খেলোয়াড় থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি পনেরো জন করে খেলোয়াড় থাকে। তেত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সেরা অগ্নি নির্বাপক? অর্থাৎ নিচের কোনটি আগুন নেভাতে সবথেকে ভালোভাবে ব্যবহার ব্যবহৃত হবে? সঠিক উত্তর হবে option C carbon dioxide. Thirty four দেখো, নিম্নের কোন তৃণভূমিটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত? এটাকেও ভিভিআই করো। সঠিক উত্তর হবে অপশান বি পম্পাস তৃণভূমিটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত রয়েছে। দেখো, প্রেইরি তৃণভূমি উত্তর আমেরিকাতে অবস্থিত, পম্পাস তৃণভূমি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত, ভেল্ড অবস্থিত রয়েছে দক্ষিণ আফ্রিকাতে, স্টেপিস অবস্থিত রয়েছে দক্ষিণ আফ্রিকাতে। থার্টি ফাইভ, কোন পর্তুগিজ গভর্নর নীল জলের নীতি বা the policy of blue water চালু করেছিলেন?
সঠিক উত্তর হবে option B Francisco de Almeida নীল জলনীতি বা the policy of blue water চালু করেছিলেন। থার্টি সিক্স দেখো, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান সি কলকাতাতে। থার্টি সেভেন, আলপস কোন ধরনের পর্বত? সঠিক উত্তর হবে অপশান বি নবীন ভঙ্গিল পর্বত আলপস। থার্টি এইট দেখো, নিম্নলিখিত কোন সংশোধনীর অধীনে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল বানানো হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি ঊনসত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল বানানো হয়েছিল এবং এটা হয়েছিল কবে? উনিশশো একানব্বই সালে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির নির্বাহী বোর্ড দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে নিচের কোন খেলাগুলি যুক্ত করার প্রস্তাব দিয়েছে? চার দেখো তিনটে খেলা, ব্রেক ড্যান্সিং, স্কেটবোর্ডিং এবং সার্ফিং। তো কোনগুলো সঠিক উত্তর হবে? চারটে অপশনের মধ্যে শুধুমাত্র এক, অপশান বি এক এবং দুই, অপশান সি এক এবং তিন, নাকি অপশান ডি সবগুলি? সঠিক উত্তর হবে অপশান ডি সবগুলি।
নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন কি বলছে দেখো, কে কোন প্রতিষ্ঠান সম্পর্কে সেফটি ভাল্ব তত্ত্ব প্রচার করেছিলেন? নিচের কোন ব্যক্তি কোন প্রতিষ্ঠান সম্পর্কে সেফটি ভাল্ব তত্ত্ব প্রচার করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এ ও হিউম ভারতীয় জাতীয় কংগ্রেস সম্পর্কে এই সেফটি ভাল্ব তত্ত্ব প্রচার করেছিলেন। তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় PSC মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে একদম শেষ মুহূর্তের লাস্ট মিনিট সাজেশন এবং প্র্যাকটিস আমরা করছি। এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। PSC মিসলেনিয়াস পরীক্ষাকে লক্ষ্য করে স্মার্ট গাইড বুক দু হাজার চব্বিশ লঞ্চ করা হয়েছে, যেখানে দশটি একশো নম্বরের ফুল মক সেট তোমরা পেয়ে যাবে।
CRP একাডেমির তত্ত্বাবধানে সম্পূর্ণ জিকে অধ্যায়ভিত্তিক গণিতের প্রশ্ন এবং বিগত তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.